চট্টগ্রামের আনোয়ারার কেপিজেডে এই বাড়তি বিনিয়োগের প্রধান চ্যালেঞ্জ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ। কেপিজেড ঘুরে এসে রিপোর্ট। বাংলাদেশে একমাত্র বিদেশি পণ্য রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকা দক্ষিণ কোরিয়ান মালিকানাধীন কেপিজেড। চব্বিশশো বিরানব্বই একর জমির উপর এর কার্যক্রম শুরু হয় উনিশশো নিরানব্বই সালে। সবুজায়ন, বৃষ্টির পানি সংরক্ষণের মাধ্যমে মিঠা পানির উৎস ঠিক রাখা সহ তৈরি হওয়া কেপিজেড এখন দেশের সবচেয়ে বড় পরিবেশ সহায়ক রপ্তানি প্রক্রিয়াজাতকরণ কারখানা। এখানে তৈরি পোশাক, জুতা, ব্যাগ সহ বত্রিশটি কারখানায় কাজ করছেন পঁচিশ হাজারের বেশি শ্রমিক। শ্রমিকদের দক্ষতা বাড়াতে দেওয়া হয়েছে বিভিন্ন প্রশিক্ষণ। পরিকল্পনা মতো অন্যান্য কোম্পানির কাজ শুরু হলে আরো লক্ষাধিক লোকের কর্মসংস্থান হবে।
প্রধান চ্যালেঞ্জ হলো জ্বালানির প্রাপ্যতা। এছাড়া এখানে পণ্য আনা নেয়া এবং রপ্তানির ক্ষেত্রে সময় অনেক বেশি লাগে। এছাড়া আমলাতান্ত্রিক জটিলতাও রয়েছে।
বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য কারখানার কয়েকটি ভবনের ছাদে বসানো হয়েছে সৌর প্যানেল। এখান থেকে বর্তমানে পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া গেলেও পুরো ভবনে বসানো শেষ হলে পাওয়া যাবে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ। এদিকে কেপিজেড পরিদর্শনে যাওয়া কূটনীতিক সাংবাদিকদের ঢাকায় নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত লি চ্যাং কিউন জানান, কোরিয়ান বিনিয়োগ বাড়লে লাভবান হবে দুদেশই।
Our future collaboration uh, prospect is very
আমাদের যৌথ উদ্যোগ খুবই সম্ভাবনাময় এবং বর্তমানে দুই দেশের সম্পর্ক ভীষণ ভালো, কিন্তু এটাই যথেষ্ট নয়।
Currently, we are but it's not enough.
বিনিয়োগ বাড়লে দুই দেশই লাভবান হবে।
There are much more uh, between our two governments.
কেপিজেডকে হাতে তৈরি ফাইবারে স্বয়ংসম্পূর্ণ করতে চায় ইয়াংওয়ান। এই বাংলাদেশকে এগিয়ে নিতে এখন প্রয়োজন আরো বেশি সরাসরি বিদেশি বিনিয়োগ। কেপিজেড এর মতো এরকম প্রতিষ্ঠানগুলি, এরকম অবকাঠামোগুলি আরো বেশি সরকারের সহযোগিতা চান বাংলাদেশকে সেই উন্নয়নের সিঁড়িতে নিয়ে যাওয়ার জন্য। ইশরাত জাহান উর্মি, কেপিজেড, আনোয়ারা, চট্টগ্রাম।